ওম জননীं সারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্রয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার নাম পাপ ও পুণ্য কি। কোন জিনিসটাকে পাপ বলে আর কোন জিনিসটাকে পুণ্য বলে। আমরা যারা হিন্দু ধর্মের, বিশেষ করে এই কথাটি যেন আমাদের জন্মের সাথে রক্তের সাথে মিশে আছে, যেন আমাদেরকে নতুন করে বোঝাতে হয় না কোন জিনিসটি পাপ এবং কোন জিনিসটি পুণ্য। সাধারণত কথায় কথা আমরা বলে থাকি, এই রে বেশি পাপ করিস না, তাহলে ফল ভালো হবে না, বরং পুণ্য কর। এর পুণ্য অর্থে আমরা কি কি জানি? তীর্থ দর্শন করা, দেবদেবীর পুজো দেওয়া ইত্যাদি। পাপ বলতে কী রকম জানি? নানা রকম খারাপ কাজ করা ইত্যাদি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা ব্রতী হয়েছি, আমরা তার নাম বললাম পাপ ও পুণ্য কি। এটি আলোচনা করব, উত্তরটি আলোচনা, এর অ্যান্সারটি কি হবে, what is পাপ অ্যান্ড what is পুণ্য। এটা হচ্ছে ব্যাসদেব কি বলেছেন তারই উত্তরে আমরা আজকে আলোচনা করব। কেন আমরা যে কম বেশি জানি, ওই জানাটা আমাদের ঠিক ব্যক্তিগত যে আমাদের সংস্কার থেকে যেটি আসে, তো সেইটি ছাড়া ব্যাসদেব যিনি আদি গুরু, যিনি এত রচনা করেছেন, যেমন তার জন্মদিন উপলক্ষে আমরা গুরু পূর্ণিমা পালন করি, তো তিনি কি বলছেন ব্যাসদেব এই পাপ পুণ্য সম্পর্কে, সেটাই আমরা আজকে আলোচনা করব। কোন জিনিসটাকে তিনি পাপ বলছেন? আদি গুরু তো তিনি, আমরা গুরু শিষ্য সম্প্রদায় গুরুর কথাকে মেনে চলি, তো যেহেতু তিনি প্রথম গুরু, তো সুতরাং তিনি কি বলেছেন পাপ মানে কোন জিনিস আর পুণ্য মানে কোন জিনিস, সেটি আজকে আলোচনা করব। দুটি সংস্কৃত শ্লোকে এটি ব্যাখ্যা করা হয়েছে। তার মধ্যে একটি শ্লোক বড় অদ্ভুত, যখন আমি এটা বাংলা মানেটি বা তার অর্থটি বলবো, আর দ্বিতীয় শ্লোকে তিনি কিন্তু এই উত্তরটি দিয়েছেন আমাদের আজকে আলোচনার যে প্রশ্নটি, পাপ ও পুণ্য কি। তাহলে ব্যাসদেবের এই সংস্কৃত শ্লোকটা উচ্চারণ করি, তারপর আমরা ব্যাখ্যা করব তিনি কি বলেছেন। এই সংস্কৃত শ্লোকটিতে আছে দুটি লাইনে, আমি আগে পড়ি। সর্বশাস্ত্র পুরাণেষু ব্যাসস্য বচনদ্বয়ম পরোপকার পুণ্যায় পাপায় পরপীড়নম। প্রথম লাইনটা কেন অদ্ভুত বললাম, কি মানে প্রথম লাইনটা এখানে আছে সর্বশাস্ত্র পুরাণেষু ব্যাসস্য বচনম দ্বয়ম, মানে কি?
সকল শাস্ত্র পুরাণ, ব্যাসদেব তো তিনি মহাভারত রচনা করেছেন, অষ্টাদশ পুরাণ রচনা করেছেন। মহাভারতের মধ্যে এই গীতা উনারই রচনা, ভাগবত শ্রীকৃষ্ণের যে জীবন কথা সেটাও উনার রচনা। এছাড়াও আরও তার অনেক অবদান আছে। ব্রহ্মসূত্র রচনা করেছেন, তার ভাষ্য লিখেছেন আচার্য শঙ্কর। যে সকল শাস্ত্র, এত শাস্ত্র আমরা পড়ি, পাঠ করি, পুরাণাদি ইত্যাদি ইত্যাদি, মহাভারত, পুরাণ, ভাগবত, ব্রহ্মসূত্র ইত্যাদি ইত্যাদি, সকল শাস্ত্রের মধ্যে ব্যাসের দুটো কথা আছে। এই কথাটার অর্থ সর্বশাস্ত্র পুরাণেষু, পুরাণাদি সকল শাস্ত্রের মধ্যে ব্যাসস্য বচনম দম, ব্যাসের দুটো কথা আছে। এই লাইনটার অর্থ। পরের লাইনটা দুটো কথা কি? একটা পরোপকার পুণ্যায় একটি কথা, আর একটা হচ্ছে পাপায় পরপীড়ন, দুটো কথা। যেটি আমাদের আজকের আলোচনার যে বিষয়, যে প্রশ্নটি আমরা রেখেছিলাম, পাপ কি পুণ্য কি, তারই উত্তর ব্যাসদেবের দুটো কথার মধ্যে আছে। তাহলে প্রথমে কি বলেছেন? পরোপকার পুণ্যায়। পুণ্য কাকে বলে? পরের উপকার করা। এই সংক্ষিপ্ত অথচ সুন্দর উত্তর। পরের উপকারকে তিনি বলেছেন পুণ্য। পাপ কি? বলছে পাপায় পরপীড়নম, পরকে পীড়ন করা, কষ্ট দেওয়া, একে বলে পাপ। তো সুতরাং এই যে তিনি এত রচনা করেছেন, তার জন্য আমাকে অনেক যে সংস্কৃত জানতে হবে, অনেক শাস্ত্র পড়তে হবে, তার জন্য জিস্ট, তার জন্য সারাংশ, মোরাল তিনি যেন বলে দিয়েছেন এই লাইনটির মধ্যে দিয়ে, যে সর্বশাস্ত্র পুরাণেষু ব্যাসস্য বচনন্দয়। ব্যাসের দুটো কথা আছে সকল শাস্ত্রের মধ্যে। কি কি সেই দুটো কথা? প্রথম কথাটা হচ্ছে কি পরোপকার পুণ্যায়, আর দ্বিতীয় কথাটি পাপায় পরপীড়। তাহলে আমরা পাপ বলতে কি বুঝবো? পরকে পীড়ন করা। পুণ্য বলতে কি বুঝো? পরের উপকার করা। এখানে পরকে, পর মানে কথা, তাহলে আমি ছাড়া অন্য মানুষ, শুধু মানুষ নয়, যে কোনো জীব, মানুষ, মনুষ্যেতর যে প্রাণী আছে তারা, গাছপালা থেকে সকল, গাছেরও প্রাণ আছে, আমরা তো পড়েছি, সকল জীবজগৎ জীবকুলকে কোনোভাবে তাকে পীড়ন না করা। যদি তার উপকার করা হয় সেটি হচ্ছে পুণ্য, আর যদি তাকে কষ্ট দেওয়া হয়, পীড়ন করা হয়, অত্যাচার করা হয়, তাকে বলে পাপ। এখানে একটু ছোট করে ব্যাখ্যা করে দিই, সেইটি হচ্ছে যে পরের উপকার আমরা কিভাবে করব। এখানে শারীরিক উপকারের কথা বলা হয়, মানসিক উপকারের কথা বলা হয়, আধ্যাত্মিক উপকারের কথা বলা হয়। শারীরিক উপকার কি? যে আমার যে এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, হাত পা ইত্যাদি দিয়ে আমরা কি করব? অপরের সেবা করব। তাই তো আমরা যে কর্মক্ষেত্রে নামি বিভিন্ন কাজ করি, আমাদের তো হাত পা এগুলো দরকার আছে শারীরিকভাবে। তো সুতরাং সেই দ্বারা আমরা কীভাবে অপরের সেবা করব, অপরের কল্যাণ কাজ করব, অপরের উপকার করব। পরোপকার, পরের উপকার করা, তাতে তার কষ্ট হবে না, তার উন্নতি হবে, তার সুখ হবে, তার শান্তি হবে। এইটি এই যে আমাদের কর্মেন্দ্রগুলো আছে তার দ্বারা অপরের উপকার করা, অপরের সুখ সমৃদ্ধি শান্তি এই সমস্ত বৃদ্ধি করা, এইটিকে শারীরিকভাবে পরের উপকার করা বলা হয়েছে। মানসিকভাবে কি? এখানে মনের দ্বারা অপরের উপকার করা। সাধারণত এখানে জ্ঞান বুদ্ধি উন্নত চিন্তাধারা, যারা বিজ্ঞানী বা মনীষী বা মহাপুরুষরা, তারা এই যে ভালো কথা বলে গেছেন, বিজ্ঞানীরা তারা কত জিনিস আবিষ্কার করে গেছেন তাদের চিন্তা বুদ্ধির মাধ্যমে, প্রতিভার মধ্য দিয়ে, সেইগুলো মানুষের কতভাবে কাজে লাগছে, কতভাবে, বিশেষ করে পজিটিভ দিকগুলো আমরা নেগেটিভের কথা এইভাবে তুলে ধরবো না, মানে এই কথাটাও উচ্চার প্রসঙ্গটা আনলাম এই কারণে যে পরমাণু বোমা বানাতে অনেক বুদ্ধি লাগে, একটা সাধারণ মানুষ, অশিক্ষিত মানুষ পরমাণু বোমা বানাতে পারবে না, কিন্তু সেই পরমাণু বোমাটা যখন ফাটানো হবে তাতে কিন্তু মানুষের কল্যাণ হয় না, ক্ষতি হয়, মানুষ জীবজগৎ মারা যায়। তাহলে সেক্ষেত্রেও বুদ্ধির বিকাশ আছে, সেক্ষেত্রে অনেক বুদ্ধি, ধ্যান, ধারণা, কনসেন্ট্রেশনের জ্ঞানের প্রয়োজন আছে, কিন্তু সেটা যদি মানুষের কল্যাণে কাজে লাগেনি সেটাকে পরোপকার বলা যাবে না। বা সেক্ষেত্রে এই যে মানসিক জ্ঞান বুদ্ধি সেখানে যে নিয়োগ হয়েছে পরমাণু বোমাটা বানানোর ক্ষেত্রে, সেখানে কিন্তু সেটি পরোপকার বলা যাবে না। <clears throat> কেন না তার আলটিমেট ফলটি মানুষের ক্ষতি করে, কষ্ট সাধন করে। তাহলে কোনগুলো বলবো যে আমরা যে জ্ঞান, যে বুদ্ধি, যে চিন্তা, যে ধারণার দ্বারা যে কোনোভাবে, আমি একজন মাস্টারমশাই পড়াচ্ছেন, প্রফেসর হোক মাস্টারমশাই হোক, একজন ডক্টর সে রুগীর চিকিৎসা করছেন, একজন বিজ্ঞানী তার যে শুভ আবিষ্কারগুলো যেগুলো মানব কল্যাণের অগ্রগতিতে কাজে লাগবে, একজন মনীষী তার চিন্তাধারাগুলো কোনো সমাজকে, কোনো সভ্যতাকে এগিয়ে নিয়ে যাবে, এই ধরনের জ্ঞান বুদ্ধি দ্বারা আমরা কি করতে পারি? অপরের সেবা করতে পারি, পরের উপকার করতে পারি। আর একটি আছে কি, সেটা হচ্ছে আধ্যাত্মিক। আধ্যাত্মিকভাবে সেটি কিভাবে হয়? সেটি কি শরীর মন যুক্ত নয়? যুক্ত অবশ্যই। এখানে আধ্যাত্মিক কথাটা এসে আত্মন শব্দ থেকে, মানে নিজে, মানে আত্মার দ্বারা যে উন্নতি। শ্রী রামকৃষ্ণদেব তার একটি বাণীতে বলছেন, সবচেয়ে বড় উপকার কি জানো? মানুষকে ভগবান লাভের পথ দেখিয়ে দেওয়া, যে পথটি সে অনুসরণ করলে ভগবানকে পেতে পারবে, এই জীবনের সকল দুঃখ কষ্টের নাশ করতে পারবে, চরম সুখ বা অনন্ত সুখের সে সন্ধান পাবে এবং সেটাকে লাভ করতে পারবে। এই পথটি যে দেখাতে পারে সেই কিন্তু সবচেয়ে বড় উপকারী, সব সবচেয়ে বড় তার সেবা। তো এটা স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে, এক্সপ্লেন করার কোনো প্রয়োজন নেই যে ভগবান কোন দিকে গেলে ভগবানের পথ পাবো, সেই বলতে পারবে যে ভগবানকে পেয়েছে, যার ভগবান লাভ হয়েছে সেই একমাত্র অপরকে বলতে পারবে যে তুমি কিভাবে এগোলে, কি কি জিনিস অবলম্বন করলে, কোন পথে গেলে, কি কি জিনিস মেনটেন করলে, অবলম্বন করলে, অনুশীলন করলে তুমি ভগবানকে পাবে, কেননা সে পেয়েছে সেইভাবে করে। তাহলে এক্ষেত্রে যেমন শ্রীরামকৃষ্ণের কথা বললাম যে মানুষের সবচেয়ে বড় উপকার হচ্ছে মানুষকে সে কি করে তার স্বরূপ উপলব্ধি করবে, ভগবানকে আস্বাদন করবে, ভগবানকে লাভ করবে, ধর্মপথে এগিয়ে যাবে, এইটি যে সেবাটি, হেল্পটি করতে পারবে সেই কিন্তু বড় উপকার করছে সবচেয়ে। কিন্তু তার জন্য অবশ্যই যোগ্যতা থাকা দরকার। যোগ্যতা মানে মানে যে দেখাবে তার অবশ্যই বেশি থাকা দরকার সেই সমস্ত জ্ঞান ভগবান লাভ সম্পর্কে। এই জন্য এক্ষেত্রে শুভ চিন্তা, বিশেষ করে প্রার্থনা, শুভ প্রার্থনার দ্বারাও আমরা অপরের উপকার সাধন করতে পারি। স্বামী বিবেকানন্দ তার একটি বাণীতে বলছে যে তুমি যদি গুহায় বসে, একেবারে পর্বতের কন্দরে গুহায় বসে তুমি যদি একটা সৎ চিন্তা করো, সেই চিন্তাটা হয়তো সুদূর দূরবর্তী হয়তো আমেরিকা মহাদেশের কোনো একটি মানুষের চৈতন্য ঘটালো। এমন পরিমাণ চিন্তার শক্তি দেখা যায় না, মনে দেখা যায় না বলে মনে করো না যে তার কোনো শক্তি নেই। আমরা একটা ছোট তারের মধ্যে যে এত কারেন্ট যাচ্ছে বুঝতে পারি না, দেখা যাচ্ছে না, ইলেকট্রনের প্রবাহ খালি চোখে দেখা যায় না, কিন্তু যখন টাচ করা হয় বোঝা যায় এর মধ্যে কারেন্ট আছে, শক খেয়ে যায়। ঠিক তেমনিভাবে চিন্তার ফিজিক্যাল এক্সিস্টেন্স ওইভাবে, যেমন আমরা গাছকে দেখছি, আকাশ দেখছি, মেঘ দেখছি, ট্রেন দেখছি, এরোপ্লেন দেখছি, মাঠ দেখছি, ওইভাবে চিন্তাকে সেইভাবে দেখা যায় না, কিন্তু তার অস্তিত্ব আছে। যেমন বাতাসকে দেখা যায় না, বাতাস আছে, চিন্তাও আছে। স্বামী বিবেকানন্দ বলছে তুমি একটা সৎ উপকার করো এই জগৎকে, কিছু না পারো একটা সৎ চিন্তা দিয়ে যাও, তারপরে মরো। তারপরে মরো মানে কি, তোমার মৃত্যুর আগে কিছু তো ভালো কাজ করো। তিনি বলছেন স্বামীজি যে এসএসসি যখন একটা দাগ রেখেছে, দাগ মানে খারাপ দাগ নয়, কুখ্যাতি নয়, বিখ্যাত ভালো দাগ, মানে ভালো দাগ মানে একটা ভালো কাজ করে যাও তুমি মৃত্যুর আগে, এইটি স্বামীজি চেয়েছেন। তো সুতরাং তিনি অন্য জায়গায় বলছে কিছু যদি না পারো একটা সৎ চিন্তা দাও জগৎকে, যে চিন্তাটা তুমি দিয়ে গেলে হয়তো পরের চিন্তার ফ্রিকোয়েন্সিতে অন্য একজন সেটি ধরতে পেরে তার জীবন উন্নত হয়ে যাবে, তার জীবন পরিবর্তন হয়ে একজন সুন্দর জীবন রূপান্তরিত হবে, সেইটা অন্তত করো। ওই জন্য বলছি যে তুমি যদি কোনোভাবে আর্থিকভাবে সাহায্য করতে পারছো না, মানসিকভাবে পারছো না, জ্ঞান বুদ্ধিও নেই, শারীরিকভাবে অক্ষম, অন্তত তাহলে তুমি কি প্রার্থনা করো যে সকলের কল্যাণ হোক। আমাদের বৈদিক ঋষিরা যেমন শেখাতেন প্রার্থনা, কিভাবে প্রার্থনা করব যে সর্বে ভবন্তু সুখিন, সকলে সুখী হোক, সর্বে সন্তু নিরাময়া, সকলে নিরাময় লাভ করুক, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে ভালো জিনিস দেখুক, মা কশ্চিৎ দুঃখম আপনুয়াত, কেউ যেন কখনো দুঃখ না পায়। এই প্রেয়ারটা আন্তরিক করি। আমাদের উপাসনা পদ্ধতিতে বলা, অন্তত প্রত্যেক দিন ঘুমানোর আগে একবার এইটি বলো, কেউ মা কশ্চিৎ দুঃখম আপনুয়াত, কেউ যেন দুঃখ না পায়। কত ধরনের দুঃখ, কত ধরনের কষ্ট আমরা মানুষের সঙ্গে মিশে দেখছি নিজেরও, তো এই ধরনের দুঃখে সে জর্জরিত হয়ে যাচ্ছে। অন্তত পরম করুণাময়ের কাছে, ভগবান হোক, ঈশ্বর হোক, আল্লাহ হোক, যে সুপ্রিম সুপার পাওয়ারে, সুপার ন্যাচারাল পাওয়ারে আমরা বিশ্বাসী, তার প্রতি অন্তত এই প্রার্থনাটা রাখি। কোনটি? সর্বে ভবন্তু সুখিন, সকলে সুখী হোক, কারোর যেন দুঃখ না থাকে। সর্বে সন্তু নিরাময়, কেউ যেন দুঃখ, কারোর জন্য রোগ রোগ ব্যাধি না, নিরাময় মানে নিরাময় লাভ করুক। কোথা থেকে নিরাময় লাভ করবে? রোগ ব্যাধি থেকে। তো সুতরাং তার জন্য রোগ ব্যাধি না হয়। আর কি হবে, বা যদিও হয়ে থাকে সেটা যেন মানে নিরাময় হয়ে যায়, মানে সেরে যায়। আর কি, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে ভালো জিনিস দেখুক। আমি এমন জিনিস দেখব না যে আমার শরীর মন সব খারাপ হয়ে যাবে, উত্তেজিত হয়ে যাবে, রাগান্বিত হয়ে যাবে, ক্রোধান্বিত হয়ে যাবে, আমি ভালো পথ থেকে যেন বিচ্যুত হয়ে যাব, ওইভাবে দেখব না। ওই জন্য প্রথমেই পরম মঙ্গলময়ের কাছে এটি প্রার্থনা করে নিতে হয়। আর কি, মা কশ্চিৎ দুঃখম আপনুয়াত, কেউ যেন কখনো দুঃখ না পায়। যদি আন্তরিক আমরা প্রার্থনা করি, স্বামী বিবেকানন্দ বলছেন যে প্রার্থনা করলে অপরের কি লাভ হবে না হবে সেইটির চেয়ে তুমি যে প্রার্থনা করছো তোমার হৃদয়টি, তোমার মনটি শীতল হবে, তোমার মনটি শান্ত হবে, এইটি তোমারই লাভ। যেমন তিনি স্বামী বিবেকানন্দ তার অন্যত্র বক্তৃতা বলছেন যে পরোপকারে নিজের উপকার। যখন আমরা অপরের উন্নতির জন্য, অপরের উপকারের জন্য প্রার্থনা করব, তিনি বলছেন তাতে তোমার মনটি শীতল হবে, শান্ত হবে, আনন্দে পরিপূর্ণ হবে। তো সুতরাং এইখানে যে আজকে জিনিসটি শিখলাম পরোপকার ও পুণ্যায়, তাহলে আমি কি পরোপকার করতে পারবো? অবশ্যই। স্বামী বিবেকানন্দ বলছে কিছু যদি না থাকে, তোমার অর্থ প্রয়োজন নেই, তুমি অন্তত প্রার্থনা করো সকল দেশবাসীর প্রতি, বিশ্ববাসীর প্রতি, তোমার ধারে কাছে যে আছে তার প্রতি, তোমার প্রিয়জন আপাতভাবে যার প্রতি বিদ্বেষ আছে তার প্রতিও, সকলের প্রতি, শত্রু মিত্র সক আত্মীয় স্বজন, বিশ্ববাসী, দেশবাসী, জগতের সকল অল লিভিং বিংস, পশু পাখি, গাছপালা, বাতাস, চন্দ্র, সূর্য, সকলের জন্য তোমার একটা শুভ চিন্তা ছড়িয়ে দাও মন থেকে। এইটি এইটি কিন্তু তুমি যদি করো তাহলে কিন্তু সাথেও অপরের উপকার হবে, এইটি কিন্তু পুণ্য। আর পাপ কি, এইটা বলবার বেশি প্রয়োজন নেই। শারীরিক, মানসিক, আধ্যাত্মিকভাবে যে কোনো মানুষকে, জীবকে, তাদেরকে কষ্ট দেওয়া, পীড়া দেওয়া। মা বলছেন কথা বলছে, কটু কথা যদি বলো এই মানুষের মনকে যে যেভাবে পীড়া দেওয়া হয় অন্য কিছুতে হয় না, সেইটাও এক ধরনের পাপ। তো সুতরাং কাউকে কষ্ট দিয়ে কথা বলো না। তো কথা গেল, তারপরে তারপরে কর্মেন্দ্রিয় আছে, তারপরে মানসিকভাবে আছে, আধ্যাত্মিক মানে সর্বরিপুর বিভিন্ন সব ভাগ আছে, তার মধ্যে দিয়ে মানুষকে পীড়া দেওয়া যায়। তো এই জন্য কোনো রকমভাবে পীড়া দেওয়া মানে কষ্ট যেন না পায়, শুধু মানুষ নয় যে কোনো জীব, এইটি জীবনের ব্রত হোক, এইটি যেন আমাদের কর্তব্য হয়। কোনটি কর্তব্য? আমরা পরকে পীড়ন করব না। আর কি করব? এটা নেগেটিভ হলো, মানে কিটা করব না, নিষেধ বিধি কি করা উচিত কি? পরের উপকার করব। পর মানে শুধু আমি বাদে অন্য মানুষ নয়, মানুষ তো বটেই, এবং সকল জীবজন্তু জীবজগতের তারা কোনোভাবে যেন কষ্ট না পায় আমার কথায়, আমার বাক্যে, আমার আচরণে, আমার চিন্তার ভাবনার মধ্য দিয়ে কোনো রকমভাবে তারা কষ্ট পাবে না। তাহলে পাবে কি? তারা সেবা পাবে, তারা তাদের উপকারে লাগবে এমন কিছু জিনিস আমাদের করতে হবে। এইটি যদি করতে পারি তাহলেই আমরা পুণ্য। আর পাপ কি? পাপ মানে সেটা পর পরকে পীড়ন করলে পাপ, সেটা করাই যাবে না, আমাদের বিধি নিষেধ, যে এটা যে নিষিদ্ধ কাজ। কোনটা? পাপায় পরপীড়নম, পরকে পীড়ন করব না, এটাই কাজ। পীড়ন না করা এটা একটা কাজ, আর একটা কাজ কি? উপকার করা, এইটি। তো আজকে আমরা একটি সুন্দর কথা শিখলাম ব্যাসদেবের কাছ থেকে, যে পাপ কি পুণ্য কি, এইটি আমাদের জীবনে ব্রত হোক, এটি যদি আমাদের জীবনে আদর্শ হোক। কোনটি? লাস্ট এইটাই বলে আবার শেষ করছি। পরোপকার পুণ্যায় পাপায় পরপীড়নম, পরের উপকার করা হচ্ছে পুণ্য, আর পরকে পীড়ন করা হচ্ছে পাপ। সুতরাং পরকে পীড়ন করব না, করব কি? পরের উপকার করব। ব্যাসদেবের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তিনি আমাদের সকলকে, আমরা তারই শিষ্য, তিনি যদি প্রথম গুরু হয় তো সুতরাং গুরু পরম্পরায় তার চরণে প্রার্থনা জানাই, তিনি আমাদেরকে আশীর্বাদ করুন, আমাদের জীবনে আমরা যেন এই আদর্শটিকে আঁকড়ে ধরে রাখতে পারি, প্রাণপণ জীবনপণ যেন এটিকে ধরে রাখতে পারি এবং জীবনে কাজে লাগাতে পারি। কোনটি? পরের উপকার করা আর পরকে পীড়ন না করা। পরোপকার পুণ্যায় পাপায় পরপীড়নম। আজকে আমাদের আলোচনা বিষয় ছিল পাপ ও পুণ্য কি। আমরা ব্যাসদেবের আলোচনা থেকে জানলাম পাপ হচ্ছে পরের পরকে কষ্ট দেওয়া, পর পরপীড়নম, পরকে পীড়ন করা, আর পুণ্য হচ্ছে পরের উপকার করা। তো এই আদর্শটি আমরা যাতে জীবনে পালন করতে পারি সেটি প্রার্থনা জানাই ব্যাসদেবের শ্রীচরণে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।